হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইলিশ মাছের মাথা এগুলো একটু হালকা হালকা একটু ভেজে নিচ্ছি। কচু শাক দেয়া, কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব, ভাজি করব। লবণ দিলাম, মাথাটা দিলাম, মশলা দিব, হলুদ, মরিচ, মিক্স মশলা দিয়েছি। মাথাটা কষিয়ে নিব। সরিষা বাটা দিলাম, সরিষা বাটা কাঁচামরিচ দিয়ে বাটছি। সরিষা বাটা দিলে আরও ইলিশ মাছের মধ্যে সরিষা বাটা দিয়ে রান্না করলে যেমন ঘ্রাণটা আসে, কচুটার মধ্যে সেভাবে ঘ্রাণ আসবে, সেই কারণে দিয়েছি। ইলিশ মাছটা সিদ্ধ হলে একটু ভাঙবো। মাছটা ভেঙে নিলাম, এখন কচুটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে কচু ভেঙে রান্না করলে ভালো লাগে, কচু পাতা যার বেশি স্বাদ লাগে। এখানে কচু পাতা তো পাই না। এখন ঢেকে দিচ্ছি, কাঁচামরিচ দিলাম, একটু তেল দেওয়া দরকার। আমার হাজব্যান্ড তেল খেতে চায় না, কিছু কিছু জিনিস তেল ছাড়া একটু ভালো লাগে না। এখন যদি একটু ভাজির মধ্যে একটু তেল দেখা চিকচিক করতেছে, একটু তেল কমায় দিই। কপি ভাজি এ ভাজি সে ভাজি এত একদম শুকনো করা যায় না। এখন দিব সরিষার তেল। সরিষার তেল দিলে আরও সরিষা সরিষার মানে ঘ্রাণটা বেশি আসবে সরিষার পরে। একটু সরিষার তেল দিয়েছি।
দিয়ে মাছি দিয়ে রাখি আস্তে আস্তে। একটু একটু পানি পানি আছে, যখন তেলটা উঠে আসবে তখন মনে করবেন হয়ে গেছে। একটু তেল দিলে আরো সুন্দর হতো। একটু তেল দিলে তো স্বাভাবিক খাবেই না, কচু শাক পছন্দ। আমাদের এখানে কারেন্ট চলে গেছে। সৌদি আরবে আমরা কারেন্ট চলে গেলে একটা অন্ধকার, দরজা জানালা খোলা থাকে না। মানে বাংলাদেশে তো দিনের বেলা কোনো সমস্যা হয় না, কারেন্ট গেলে আলো আসে। আমাদের দরজা জানালা সব সময় চব্বিশ ঘন্টায় বন্ধ থাকে। আমরা লাইটের আলোতে চলি, চব্বিশ ঘন্টা কারেন্টের লাইট আলো চলে। কারেন্ট চলে গেছে, আমার শাক হয়ে গেছে, তেল উঠে আসছে, পানিটা শুকিয়ে গেছে। কেমন হয়েছে? অনেক আপুরা তো অনেক সুন্দর করে রান্না করেন। আমার রান্নাটা কেমন হয়েছে? যারা যারা কচু রান্না করতে পারেন না, নতুন আপুরা, তাদের জন্য বলছি এভাবে রান্না করে খাবেন, অনেক স্বাদ লাগে। ইলিশ মাছ মাথা অথবা ইলিশ মাছ মাছ দিয়ে তেলটা উঠে আসছে। এখন আবার কতটা তেল দিয়েছি, দেখা যায় তেল তেল লাগছে। আমার সাহেবে তো বলবো একটু তেল কম দিতে পারলে না, কচু খাবো, কচুর আমাদের যে পুষ্টিগুণ আছে সেটা তো তুমি তেল দিয়ে ভরে ফেলছো, এ কথা বলবো। সমস্যা না। এই যে তেল, এখন তেল দিয়ে দিচ্ছি একটু বেশি তেল উঠছে। কচু শাকটা এখন সুন্দর হয়েছে।